রমজান এলে যেন ভোগ্যপণ্যের বাজারে অস্থিরতা একটি স্বাভাবিক ব্যাপার। যেমনটি আপনারা ভিডিও চিত্র দেখছিলেন, কয়েকজন গ্রাহক এবং ভোক্তা যেটি বলল যে দামের অস্বাভাবিক বৃদ্ধি, অর্থাৎ অতিরিক্ত মুনাফার লোভে গ্রাহকের চাহিদাকে পুঁজি করে বাড়িয়ে দেওয়া হয় নিত্যপণ্যের দাম। বরাবরের মতো এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীর অধিক মুনাফার কারণে বাজারে এরই মধ্যে অস্থিরতা শুরু হয়েছে। বিশেষ করে ভোজ্য তেলের বাজারে অস্থিরতা শুরু হয়েছে। যদি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে নিত্যপণ্যের বাজার স্থিতিশীল রয়েছে এবং সরবরাহের সংকট নেই, কিন্তু এই ভরা মৌসুমেও আলু এবং পেঁয়াজের দাম বাড়তে শুরু করেছে। স্থির নেই ডিম, মাছ, মাংসের বাজারও। ব্যবসায়ীরা বলছেন ঈদের আগে অন্তত এসব পণ্যের দাম আর কমার কোনো সম্ভাবনাই দেখছেন না তারা। দর্শক, এ নিয়ে আমাদের আজকের মানচিত্র এবং আলোচনার বিষয় হচ্ছে রমজান উপলক্ষে পণ্যমূল্য নিয়ে আবারও কারসাজি। এ নিয়ে আলোচনায় আমাদের সাথে যুক্ত হয়েছেন চট্টগ্রাম থেকে ক্যাবের সহসভাপতি SM Nazer Hossain এবং বগুড়া থেকে রাজাবাজার ব্যবসায়ী সমিতির মালিক সমিতির সাধারণ সম্পাদক পরিমল প্রসাদ রাজ। পরিমল প্রসাদ রাজ এবং SM Nazer Hossain দুজনকে স্বাগত আজকে আমাদের মানচিত্র অনুষ্ঠানে। SM Nazer Hossain, আপনার কাছে আমরা যাব, তার আগে আমরা একজন ব্যবসায়ী নেতা হিসেবে পরিমল প্রসাদ রাজের বক্তব্য শুনে আসবো। পরিমল প্রসাদ রাজ, একটি বিষয় যেটা আমরা খেয়াল করি প্রত্যেক বছর, বছরের 11টা মাসের বাজার একদিকে, এক মাসের অর্থাৎ রমজান মাসকে কেন্দ্র করে তার বাজার ব্যবস্থাপনা একদিকে, এই সময় গ্রাহকের ভোগ্যপণ্যের চাহিদা প্রায় দ্বিগুণেরও বেশি বেড়ে যায়। সেই চাহিদাকে কেন্দ্র করে প্রত্যেকবারই যে অভিযোগটা থাকে সেটা হচ্ছে ব্যবসায়ীদের দিকে। এটি কেন আসলে একজন ব্যবসায়ী নেতা হিসেবে এটাকে আপনি যুক্তি খণ্ডন কিভাবে করবেন?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আসলে আপনি যে প্রশ্নগুলো করলেন, আসলে ব্যবসায়ীদের দোষ তো মানে জিনিসের দাম যখন বেড়ে যায় তখন আসলে ব্যবসায়ীদের দোষ তো হতেই থাকে। আসলে এইবার আমরা যেটা দেখতেছি, আসলে রমজানের যে আপনার ধরেন প্রতিটা যে জিনিসগুলো রয়েছে, যে ছোলা, পেঁয়াজ, আলু, রসুন, এইসব দাম কিন্তু এবারে স্বাভাবিক। যেমন আমাদের বগুড়া মার্কেটে কিন্তু আজকে আমাদের যে পেঁয়াজটা আছে, পেঁয়াজ কিন্তু 28 থেকে 30 টাকা কেজি বিক্রি হচ্ছে, দেশি পেঁয়াজ আমাদের এটা। আর দেশি রসুন যেটা আমাদের এখানে নেমেছে সেটা বিক্রি হচ্ছে 80 থেকে 85 টাকা কেজি আমাদের দেশি এটা। এলসিগুলো না আছে সেটা 130 টাকা ইন্ডিয়ানটা ভারতীয়টা বিক্রি হচ্ছে। আলুটা বিক্রি হচ্ছে 18 থেকে 24 টাকা পর্যন্ত আলু বিক্রি হচ্ছে আমাদের এখানে। আর ছোলা যেটা মূল চাহিদা থাকে ছোলার দাম কিন্তু আমাদের এখানে 96 টাকা কেজি আমাদের পাইকারি বিক্রি হচ্ছে, খুচরাতে 100 থেকে 105 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আমি মনে করি গত বা তার তুলনায় কিন্তু এবার জিনিসের দাম আমি মনে করি অনেকটা কম রয়েছে, এবং শাকসবজির দামও কিন্তু আপনারা জানেন অনেকটা কিছু কম রয়েছে। কিন্তু সোয়াবিন তেলটা একমাত্র আমি যেটা দেখতেছি মার্কেটে সোয়াবিন তেলটা ঘাটতি রয়েছে। এখানে সোয়াবিন তেলে একটা আমার প্রতিটা ব্যবসায়ী যেটা অভিযোগ দিচ্ছে সেটা আপনি বলি যে যে কোম্পানিগুলো রয়ে গেছে সে কোম্পানিগুলোর একটা বাধ্যতামূলক করতেছে সয়াবিন তেলের সঙ্গে আপনার আটা, ময়দা নিতে হবে, মানে প্যাকেট জাতীয় নিতে হবে, তাছাড়া তারা ওইভাবে মাল সাপ্লাই দিচ্ছে না, কম। ধরেন আমি দেখতেছি একমাত্র যে অস্থিরতা রমজানের মধ্যে দেখা যাচ্ছে যে একমাত্র সোয়াবিনটাই আমি দেখতেছি, তাছাড়া সব কিছু মালের দাম আমি মনে করি স্বাভাবিক রয়ে গেছে।
অর্থাৎ আপনার ব্যবসায়িক নীতি হিসেবে রমজান বাজার কেন্দ্রে এবার আপনার যে অভিজ্ঞতা সেটি বলছে, পর্যবেক্ষণ বলছে সয়াবিন তেলের বাজার ছাড়া অন্য সব বাজার স্বাভাবিক আছে।
আর প্রতি বছর আসলে ব্যবসায়ীদের আসলে
আমি সয়াবিন তেলের কথা আপনি যখন বলছেন, অর্থাৎ আপনাদের পক্ষ থেকে আপনাদের অভিযোগটা হচ্ছে যারা সয়াবিন তেল সরবরাহ করে তারা শুধু সয়াবিন তেল নয়, তার সাথে তাদের অন্যান্য পণ্য যেগুলো আছে সেগুলো কিনতে বাধ্য করে। কিন্তু তার ব্যতিক্রম চিত্র কিন্তু আজকে আমরা চট্টগ্রামে দেখতে পেয়েছি। SM Nazir Hossain, চট্টগ্রামে কিন্তু আজকে সয়াবিন তেলের মানে একটা মুদির দোকানে অভিযান চালিয়ে সয়াবিন তেল পাওয়া গেছে, আপনার দোকানে সিলিংয়ে, রান্নাঘরে পর্যন্ত সয়াবিন তেলের মজুদ পাওয়া গেছে। আসলে এই যে কৃত্রিম সংকট প্রত্যেকবারে আপনি ভোক্তাদের অধিকার নিয়ে কাজ করছেন এবং ভোক্তা অধিকার কিন্তু আজকে সেই জায়গায় অভিযান চালিয়ে এই বিষয়টি তুলে আনলো জনসমক্ষে, যেখানে প্রতিষ্ঠানদেরকে জরিমানা করছে, কিন্তু মুদি দোকানদাররা তো সেই জায়গা থেকে আসলে কোনো অংশে কম যায় না। আপনার পর্যবেক্ষণ, আপনার বিশ্লেষণটা কি বলে আসলে?
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি বলেছেন, আমাদের পরিমল দাও বলছেন ইয়ার থেকে, বগুড়া থেকে। সেটা হলো যে আমরা একটা সময় দেখতাম এই ভোগ্যপণ্য নিয়ে রমজানের আগে এই ধরনের কারসাজি বা কৃত্রিম সংকট যেগুলি হয় এগুলি হয়ে আসছে, এবং এই কৃত্রিম সংকট, কারসাজি অথবা সাপ্লাই নিয়ন্ত্রণ, এটা কিন্তু আগে বেশ বড় বড় কর্পোরেট গ্রুপ, বড় ব্যবসায়ী বা আমদানিকারক তারাই করতেন। এখন এটা সামাজিক সংক্রমণ ঘটেছে। আপনি পাড়া মহল্লার দোকানে, মানে যেরকম আজকে আপনি চট্টগ্রামের উদাহরণ দিলেন যে মানে মুদি দোকানদারের কাছেও কিন্তু অনেকগুলি সয়াবিন তেল পাওয়া যাচ্ছে। গত বছর বা তার আগের বছরও আপনি রমজানের সময় কিন্তু এরকম ঘটনা কিন্তু আমরা দেখেছি, মানে দোকানের নিচে গর্ত থেকে কিন্তু সয়াবিন তেল বের করার ঘটনা ভোক্তা অধিকার বের করে নিয়ে আসছিল। এবারও কিন্তু সেরকম হচ্ছে। এটা পরিমল দা উনি বললেন দেশীয় উৎপাদন যেগুলি আছে আমাদের সবজি বা দেশীয় যে সমস্ত জিনিস উৎপাদিত হচ্ছে সবগুলির দাম কিন্তু কমতির দিকে, বাট আমদানিকৃত যে পণ্যগুলি আছে সবগুলির দাম ঊর্ধ্বমুখী। তো এই ঘটনাগুলি প্রতি বছরে ঘটে, রমজানের আগে থেকে শুরু হয়। এবারও আমাদের ব্যবসায়ীরা প্রস্তুতি নিয়ে দাম বাড়ানোর যে সমস্ত প্রক্রিয়াগুলো করা দরকার সেগুলো কিন্তু তারা করেছেন। আপনার স্ক্রিনে আমরা দেখতেছি বেগুনি বা ধরেন কাঁচামরিচ, শসা এগুলো দিয়ে দেখা যাচ্ছে। তো কাঁচামরিচ, শসা, বেগুনি এগুলো এই যেগুলি দেখা যাচ্ছে এগুলির কিন্তু মানে যখন আপনি প্রথম রমজান শুরু হবে তার পরের দিন, ওই দিন বা তার আগের দিন থেকে দেখা যাবে যে এগুলো বাজারে পাওয়া যাচ্ছে না, অথবা পাওয়া গেল এটার দাম অনেক বেশি। এই চিত্রটা কিন্তু মানে প্রতি বছরই আমরা দেখে আসছি। তো এখানে আমরা যেটা দেখছি, ওই ব্যবসায়ীরা ওই রমজানের এক মাস তারা ব্যবসা করবে এবং পুরা বছরের যে ইনকাম, পুরা বছরের যে লাভ এই এক মাসে তাকে নিতে হবে। এই ধরনের টেন্ডেন্সি থাকার কারণে সবাই মরিয়া হয়ে উঠে কিভাবে অধিক লাভ করা যায়। তো যদিও অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে এখানে মানে এই মুহূর্তে দাম বাড়ার সম্ভাবনা কম, আমাদের পর্যাপ্ত মজুদ আছে, কিন্তু পর্যাপ্ত মজুদ এবং আমদানি থাকলেও আমরা দেখছি যে এই পণ্যগুলো যদি দেশের সর্বত্র সাপ্লাইটা সমভাবে না হয় তাহলে কিন্তু সংকট থেকে যায়। এখন এইবার আমরা সয়াবিন তেলের দেখছি হয়তো এই সময়টাতে, কয়েকদিন পরে ছোলা নিয়ে দেখা যাবে, অথবা এরপরে খেজুর নিয়ে দেখা যাবে। যে আইটেমগুলি রমজানে বেশি ব্যবহার হয় প্রতিটা আইটেম কিন্তু নিয়ে আমরা কোনো না কোনো সময় দেখা যাবে যে রমজানের পুরো সময়টাই এই ধরনের ঘটনাগুলি ঘটবে। আপনি ফল ফ্রুট যেগুলি মানে ফ্রুটস দিয়ে আমাদের ইফতার করার যে বিষয়গুলি আছে, ফ্রুটস প্রথম দিকে একটুখানি ইয়ে থাকলে পরে দেখা যাবে যে এগুলোর দাম বেড়ে যায়, চিনি পাওয়া যায় না, ময়দা হাতছাড়া হয়ে যায়, এরকম ঘটনাগুলির সাথে আমরা কিন্তু প্রতিনিয়ত পরিচিত হয়ে আসছে। তো এখানে আমরা যেটা অনুরোধ করতে চাই যে আসলে ব্যবসায়ীরা তো অতি মুনাফা বলেন, মুনাফার জন্য ওনারা হন্য হয়ে চেষ্টা করবে, কিন্তু আমাদের যারা আইন প্রয়োগকারী সংস্থা, আমাদের যারা বাজার তদারকি করে যে সংস্থাগুলি আছে, জেলা প্রশাসন, ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর বা আরো যারা প্রতিষ্ঠানগুলি আছে, আসলে তাদের তৎপরতায় কিন্তু এই ধরনের মানে অপরাধ প্রবণতা কমাতে সাহায্য করবে। তারা যদি চুপ মেরে বসে থাকে।
নিশ্চয়ই, কারণ কেন্দ্রীয় ব্যাংকের যে তথ্য এবার বলছে, কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে ভোগ্যপণ্য যেগুলো আছে সেগুলো নিশ্চয়ই এবং সেগুলো স্বয়ংসম্পূর্ণভাবে আমদানি করা আছে এবং কোনো ঘাটতি নেই। তারপরেও কেন আসলে এই যে বাজারটার মধ্যে কৃত্রিম সংকট তৈরি করা হচ্ছে সেটা নিশ্চয়ই কারণ অনুসন্ধান করা খুব একটা কঠিন কাজ নয়। নিশ্চয়ই আমরা এই ব্যাপারে আরো বিস্তারিত আলোচনা করবো, তবে তার আগে আমরা একটা বিরতিতে যেতে চাই, আপনারা থাকুন আমাদের সাথে। দর্শক, বিরতি নিচ্ছে মিনিস্টার গুগল টিভি সৌজন্য মানচিত্র আয়োজনের সঙ্গে থাকুন, ফিরছি একটু পরে। স্বাগত আরেকবার মিনিস্টার গুগল টিভি সৌজন্য মানচিত্রে আলোচনার বিষয় রমজান উপলক্ষে পণ্যমূল্য নিয়ে আবারও কারসাজি। আমরা ফিরছি আলোচনায়। পরিমল প্রসাদ রাজ, বিরতির পর আপনাকে দিয়ে শুরু করতে চাই। একটি বিষয়, আমাদের যে নিত্যপণ্য ভোগ্যপণ্যগুলো আছে তার বেশিরভাগই কিন্তু রমজান উপলক্ষে আমদানি করা পণ্য। আমদানি করা পণ্যগুলোর পণ্য মূল্য নির্ধারণ করা হয় আসলে আমদানি মূল্যের উপরেই নির্ভর করে সেটি। কিন্তু এখানে আবার ট্যারিফ কমিশনও কিন্তু একটা দাম বেঁধে দেয়। ট্যারিফ কমিশনের দামের সাথে যদি সমন্বয় না হয়, অনেক সময় দেখা যায় ব্যবসায়ীরা সে পণ্যটা বাজারে হয়তো ছাড়ে না। এবার সে বিষয়টি আছে কিনা এক। আরেকটি বিষয় সেটি হচ্ছে এই রমজানকে কেন্দ্র করে পণ্যমূল্য কতটা সহনীয় থাকবে,
ধন্যবাদ। প্রথম প্রশ্ন যেটা আপনারা বললেন যে ইম্পোর্টের যে পণ্যগুলো আছে, ইম্পোর্টের পণ্য আমি যেটা দেখতেছি আপনার যে খেজুর আর ছোলাটা এটা স্বাভাবিক রয়েছে। আমি মনে করি না যে রোজার মধ্যে খেজুর বা আপনার ছোলা নিয়ে কোনো বা মসুর ডাল নিয়ে কোনো রকম দাম বাড়বে, স্বাভাবিক রবে আমি মনে করি। এবং সবজি বা এভরিথিং যে বাকিগুলো থাকবে, আমি আশা করি যে, বা আমি জরিপ করে যেটা দেখতে পাচ্ছি কোনো জিনিসের দাম বাড়বে না, মানে স্বাভাবিক রইবে আমি মনে করি রমজানে।
অর্থাৎ স্বাভাবিক থাকবে। সেক্ষেত্রে আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, সেটি হচ্ছে সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক থাকবে, কিন্তু ক্রয় মূল্য মানে কতটা পণ্যগুলো কতটা সাধারণ ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে? আপনি নিজেও একজন ব্যবসায়ী সমিতির নেতা, আপনাদের পক্ষ থেকে কোনো কার্যক্রম নেওয়া হয়েছে কিনা?
জি জি জি, আমরা এটা প্রতিদিন বাজার মনিটরিং করছি যেন কোনো দোকানদার বা কোনো অসাধু কোনো ব্যবসায়ীরা রমজানকে কেন্দ্র করে কোনো যেন মার্কেটে যেন অস্থিতিশীল না করে, সেই জন্য আমরা মনিটরিং করছি। যে কোনো কোনো জিনিস নাই বা কোনো রকম শর্ট দেখাচ্ছে সেটা আমরা সবসময় মনিটরিং রাখতেছি, যেন কোনো রকম কোনো সমস্যা হলে আমরা সেটা খেয়াল রাখবো যেন মার্কেটে কোনো কোনো ঝামেলা বা কোনো ভোক্তাদের মধ্যে যেন কোনো সমস্যা না হয়।
অর্থাৎ আপনারা নিয়মিত মনিটরিং এ থাকবেন পুরো রমজান মাস জুড়ে।
আমরা চেষ্টা করে যাব যেন এই রমজান।
আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা SM Nazir Hossain আপনার কাছে আসতে চাই। আপনার পিছনে লেখা আছে থামাও সিন্ডিকেট বাঁচাও জীবন। এই সিন্ডিকেট যে প্রথা, এই সিন্ডিকেটের দৌরাত্ম্য কিন্তু আমরা দৌরাত্ম্য শব্দ ব্যবহার করছি এই কারণে বাকি 11 মাস একরকম থাকে, কিন্তু এই রমজান আসলে এক মাসে তাদের সিন্ডিকেটের সক্রিয়তা আরো দ্বিগুণ বেড়ে যায়। আপনারা ভোক্তা অধিকার নিয়ে কাজ করছেন, আপনি নিজেও কেন্দ্রীয় কমিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, কিন্তু সেই জায়গা থেকে আসলে ভোক্তাদের দায়বদ্ধতার জায়গা থেকে রমজান মাস জুড়ে সিন্ডিকেটকে কন্ট্রোল করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য আপনাদের কোনো কার্যক্রম আছে কিনা?
না, ঠিকই বলেছেন আপনি। আসলে থামাও সিন্ডিকেট বাঁচাও জীবন, ইয়ে হলো যে আমরা কিন্তু গতকালকেও চট্টগ্রামে এরকম একটা মানে পদযাত্রা, নাগরিক পদযাত্রা করেছি এবং আমাদের এই ধরনের কর্মকাণ্ড মানে বছর জুড়ে, মানে পুরো মাস জুড়ে থাকবে। এবং আমরা ইয়ার the round এই ধরনের কার্যক্রম পরিচালনা করে থাকি। আসলে আমরা দুইটা কাজই করি, একটা হলো যে কনজিউমারদেরকে এডুকেশন দেওয়া, আর একটা হলো আমাদের যারা ব্যবসায়ী বন্ধু আছেন তারা যেন অতি মুনাফা না করে। কারণ হলো যে আমাদের পরিমল দা উনি হয়তো 5টা পণ্য বিক্রি করেন, ওনাকে আরো 15টা পণ্য কিন্তু কিনতে হয়, উনিও কোনো না কোনো পণ্যের ক্রেতা। তো এখন উনি যদি ওনার মানে জায়গায় উনি বেশি নেন, আরেক জায়গায় তো উনি ঠকবেন। তো এই জিনিসটাই আমরা রিয়েলাইজেশন করার জন্য ব্যবসায়ীদের সাথেও আমাদের কিন্তু ডায়লগ, মত বিনিময় এগুলা কন্টিনিউয়াসলি আমরা তাদের সাথে কথা বলে যাচ্ছি এবং তাদেরকে এগুলো থামাতে চেষ্টা করতেছি। কিন্তু প্রবলেম হলো যে এই যে ধরেন অতি মুনাফার যে মনোবৃত্তি, এটা তো আসলে বন্ধ করা যায় না। এই যে 5ই আগস্টের পরবর্তী সময় আমরা দেখলাম যে বিপদ, এই আমাদের ব্যবসায়ী নামক বন্ধুরা, কিছু বন্ধু হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছেন। এই টাকাগুলো তো আসলে মানুষের পকেট কাটা টাকা, যার কারণে দেখা গেল যে এই মানে অতি মুনাফা করে তারা যেই টাকাটা কামিয়েছেন সেই টাকা কিন্তু ভোগ করতে পারতেছে না। অনেকে টাকার মায়া মমতা সেটে বিদেশে চলে গেছেন, অনেকে টাকা পাঠাতে পেরেছেন অথবা অনেকেই পারেন নাই। তো যেহেতু তার মনোবৃত্তি, তার মনের যে ভিতর যে ধরনের মানে অপশক্তি যেটা আছে, এটা তো বন্ধ করা যায় না। সেইটার কারণে তাদের ভিতরে যে ধরনের অতি মুনাফার যে বিষয়গুলি আছে, লোভের যে বিষয়গুলি আছে, এগুলো কিন্তু দমন করা যাচ্ছে না। তো এবং এই যে লোভের বিষয়টা আসলে রমজানের আগে বেশি হয়ে যায়। তো সেই জন্য আমি একটু আগে আপনাকে বলছিলাম, সেটা হচ্ছে যে আসলে এখানে ব্যবসায়ী তো সে চেষ্টা করবে তার অতি মুনাফা বা তার লোভের অংশটা সে মানে নেওয়ার জন্য, কিন্তু আমাদের যারা রেগুলেটরি বডি, যারা আইন প্রয়োগকারী সংস্থা, যারা বাজার তদারকি করে, তাদের কিন্তু আসলে মানে দুষ্টের দমন শিষ্টের পালন, এই কাজটা করতে হবে। ব্যবসায়ীদের ভিতর সবাই খারাপ এটা আমরা বলছি না, দুই একজন ব্যবসায়ী আছে যারা পুরো ব্যবসায়ী বিষয়টাকে মানে কলুষিত করে ফেলছে।
লক্ষ লক্ষ ব্যবসায়ী আছে, কোটি মানে আমাদের লক্ষ লক্ষ ব্যবসায়ীর মধ্যে দুই একজন খারাপ থাকবে না এরকম বলা যায় না। যারা বিদেশে টাকা পাচার করেছেন বা ব্যাংক মেরে দিয়েছেন বা আমাদের পকেট কেটেছেন, এরকম ঘটনা তো আমরা প্রতিনিয়ত দেখতেছি। তো কিন্তু তাদেরকে যদি আপনি নিবৃত্ত করতে না পারেন, তাদেরকে দমাতে না পারেন, আইনগতভাবে ব্যবস্থা নিতে না পারেন, তাহলে তো সমস্যাগুলি সমাধান হবে না। বিগত সরকারের আমলে ব্যবসায়ীরা এরকম করে এই ধরনের অপকর্মগুলি করেছেন এবং এইবারও তারা একই ধারায় কিন্তু এই ধরনের কাজগুলি করে যাচ্ছেন। আমরা ওই বিগত সরকার যেরকম ব্যবসায়ীদের এই ধরনের মানে কি বলে যে অপসংস্কৃতির যে ধরনের কাজগুলি করে গেছেন, সেটা নিবৃত্ত করার জন্য সরকারের পক্ষ থেকে তেমন উদ্যোগ দেখি নাই। এই সরকারের পরবর্তী এই সময়টা তো আমরা ঠিক একই ধরনের অবস্থা দেখছি। এখনো ব্যবসায়ীরা তাদের মতো করে তাদের চিন্তা করে মানুষের পকেট কাটার বা মানুষকে সিন্ডিকেট করে মানুষকে জিম্মি করে টাকা আদায় করার, টাকা বানিয়ে নেওয়ার এই ধরনের প্রক্রিয়াগুলো তারা করে যাচ্ছে।
অর্থাৎ বিষয়টি শুধু ব্যবসায়ী ভোক্তা অধিকার কেন্দ্রিক নয়, রেগুলেটরি বডি যারা আছে তারা যদি সক্রিয় না হয় সেক্ষেত্রে হয়তোবা ভোগান্তিতা বাড়বে, হয়তো কমার কোনো সুযোগ হয়তো এখন পর্যন্ত নেই।
তো এখানে
আরেকটি বিষয় আসলে ধরতে গেলে যদি বলি আমরা একতরফা, বা আপনি বলছেন ব্যবসায়ীদেরকে দেওয়া হচ্ছে, রেগুলেটরি বডিটা আসলে কেন কাজ করে না, সংক্ষেপে যদি বলতে বলি।
না, এটা হলো যে আসলে মানে এই যে আগে ধরেন দীর্ঘ সময় ধরে ব্যবসায়ী তোষণ নীতি কিন্তু সরকার পরিচালনা করছেন। ব্যবসায়ীরা কিন্তু আসলে মন্ত্রী, এমপি, ইউনিয়ন মানে আমাদের জেলা কি বলে এমপি থেকে আরম্ভ করে সিটি কর্পোরেশনের মেয়র, সবাই কিন্তু রাষ্ট্রীয় কাঠামোতে তাদের আধিপত্য ছিল। তো তাদের দিকে চোখ রাঙানো বা তাদের দিকে চোখ দেখার কিন্তু আমাদের সরকারি প্রশাসনে যারা আছে তাদের সামর্থ্য ছিল না, তাদের সাহসও ছিল না। ওই ট্রেডিশনটা কিন্তু এখনো কন্টিনিউয়াস রয়ে গেছে। যদিও এখন সরকারের যারা কর্তা ব্যক্তি পরিবর্তন হয়েছে, কিন্তু তাদের যে ধরনের কি বলবো যে তাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তনগুলো এখনো হয় নাই। তাদের পক্ষ থেকে বা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা যেটা আশা করছিলাম, তারা এই বাজার সংস্কারের বিষয়ে একটা সুস্পষ্ট নির্দেশনা দিবে, কিন্তু সেটা কিন্তু আমরা পাবো।
বুঝতে পারছি, বাজার সংস্কার নিশ্চয়ই জায়গায় আর হয়তো আরো কাজ করার সুযোগ আছে রেগুলেটরি বোর্ডের। SM Nazar Hossain এবং পরিমল প্রসাদ রাজ, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের মানচিত্রে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকে মিনিস্টার গুগল টিভির সৌজন্যে মানচিত্রে। ফিরবো আগামীকাল একই সময়ে, ডিবিসির সঙ্গে থাকুন।